বরিশালে চীনের এক হাজার শয্যা বিশিষ্ট হাসপাতাল ও ভাঙ্গা বরিশাল কুয়াকাটা মহাসড়কের ছয় লেন প্রকল্প বাস্তবায়নের দাবিতে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান। বরিশালে চীনের এক হাজার শয্যা বিশিষ্ট হাসপাতাল ও ভাঙ্গা বরিশাল কুয়াকাটা মহাসড়ক ছয় লেন প্রকল্প বাস্তবায়নের দাবিতে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান করা হয়েছে। বাইশে এপ্রিল মঙ্গলবার সকাল সাড়ে দশটায় বরিশাল জেলা স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠনের উদ্যোগে গণস্বাক্ষর সংগ্রহ, মানববন্ধন কর্মসূচি ও প্রধান উপদেষ্টা এবং স্বাস্থ্য উপদেষ্টার বরাবরে স্মারকলিপি প্রদান করেছে। এক হাজার মানুষের গণস্বাক্ষর সংগ্রহের মাধ্যমে মানববন্ধন কর্মসূচি শেষে বিভাগীয় কমিশনার বরিশাল মোহাম্মদ রায়হান কাউসার ও জেলা প্রশাসক বরিশাল মোহাম্মদ দেলোয়ার হোসেনের হাতে স্মারকলিপি প্রদান করা হয়। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন এসএনডিসি সভাপতি জুনায়েদ ডালিম। এ সময় উপস্থিত ছিলেন এসএনডিসি ও মানবিক স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠনের উপদেষ্টা মোহাম্মদ আজাদ হীরা। এছাড়াও উক্ত আয়োজনে আহার যুব সংঘ সভাপতি J H Al Amin, Love for Friends স্বেচ্ছাসেবী সংগঠনের সভাপতি পারভেজ শিকদার, মানবী সদস্য জোহরা ইসলাম জুজি, লাল সবুজ সোসাইটির শিহাব, শালিন্যের সম্পাদক কিশোর বালা, তরঙ্গ সংগঠনের অবি উপস্থিত ছিলেন। Mohammad Parvez Sikdar, news desk, Bijli.